নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সেমাইয়ের রেসিপি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব ঘি। ঘি দেওয়ার পরে কড়াইটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব সিমই। সেমাইটা দিয়ে একটু নাড়াচাড়া করে, অল্প নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব দুধ। দুধ দিলাম, দিয়ে নেড়ে নিয়ে আরও একটু দুধ দেব। তো এর মধ্যে আমি আরও দুধ অ্যাড করেছিলাম। তো যাই হোক, এরপরে সেমাইটাকে সিদ্ধ হওয়ার জন্য খানিকক্ষণ রেখে দেব। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার সেমাইটা সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি এখানে দেব চিনি। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও একটুখানি চিনি দিয়ে দেবো এর মধ্যে। চিনি দিয়ে খানিকক্ষণ রেখে দেব। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার সিমইটি ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে কয়েকটা কিশমিশ আর একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো। দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি সিমই।
তো আমার সিমই।